ভাবি তো ডিজিটাল ভাবি, শুনে খুব খুশি। কয়, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো বলে না। ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা তো দেশে আসি। আছে না নাই? আছে না নাই? কি দুষ্ট পোলাপান, সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা আর আপনার বিয়ে হচ্ছে। কেন বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কা? কথা কন, কথা কন। ভাবি যদি নেককার হইতো, আল্লাহ ওয়ালা হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ তাআলা বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই। এখনই ঘর থেকে বের হয়ে যা। কিসের ভাবি, বার হয়ে যা, যা বলার দরজার উপর থেকে বল। কথা কয় না কেন? মা বোনদেরকে বলে যায়, মা পর্দার আড়াল থেকে যারা কথা শুনতেছেন, দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলা ভাই। এরা হলো মৃত্যুতুল্য, এরা হলো বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। সবচাইতে দোষ বেশি হলো শাশুড়ির। বাড়িতে জামাই আসে, খাবারের প্লেটটা রেডি কইরা ফল ফুট দিয়ে সাজাইয়া 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারটা দুলা ভাইকে দিয়ে আয়। শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। কথা কয় না কেন? শাশুড়ি হলো মায়ের মতো, জামাইয়ের সামনে যাবে, বাবা জামাই তুমি আসছো, এই যে খাওয়া দাওয়া করো, শুকে যাচ্ছ দিন দিন, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, বাবা ব্যবসা বাণিজ্য দিনকাল কেমন যাচ্ছে, বাবা নিজের শরীরের যত্ন নিও। শাশুড়ি মায়ের মতো কাছে বসে দুটো গল্প করবে, কোনো সমস্যা? কিন্তু শালির দেখা করা কথা বল, এরা আবার শালি ভক্ত দিলে ভাই। এ কথা কন নাকি আপনারা, কি হচ্ছে? হোক, শালির সাথে যা করছেন করছেন, সেটা আমি বলবো না, না ওয়াজ করবেন কেন? আমি কি আপনার টার্গেট করে বলতেছি? আমি জানি তো আপনার মোটরসাইকেল আপনার শাড়ি ওঠে, আমি জানি। কথা কয় না কেন? শোনেন কথা শোনেন, রাগ করেন না। বাস্তবতা না বললে আপনি সংশোধন হবেন না। শাশুড়ি মায়ের মতো জামাইকে খাইতে দিবে, কোনো সমস্যা নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে চলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বাড়ে বাড়ে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চিরোত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গড়ব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ করে, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকে বুকে সবাই ভালোবাসে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার অন্তর্গত বিয়ারা কবরস্থানের উন্নতিকল্পে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট হযরত মাওলানা মোহাম্মদ আবুল কাশেম আনসারী সাহেব, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলেন আমিন। মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক সরকার, দোয়া করা দরকার, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলেন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম টগর, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, জাতির খেদমতের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। আজকের মাহফিলে বিশেষ অতিথি জনাব এস এম শহীদুল্লাহ সবুজ, জনাব মোহাম্মদ আব্দুল মালিক খান, আল্লাহ পাক তার গোলামদের হায়াতে তৈয়বা সিহতে কুলিয়া দান করুন, সকলে বলেন আমিন। আলোচনাকে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ মাসুদ রানা, কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ সানোয়ার হোসেন আনসারী, কথা বলেছেন প্রবীণ আলোচক, চমৎকার কথা বলেছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা আব্দুল বাসেত মোহাম্মদ বাচ্চু আনসারী সাহেব। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের ময়দানের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। বয়স অনেক হয়ে গেছে, তারপরে চমৎকার কথা বলেন, সাজিয়ে গুছিয়ে ছন্দ আকারে নানান ধরনের কথা বলে যুবকদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, তাই না? চমৎকার কথা বলেছেন। আমরা দোয়া করতেছি আল্লাহ পাক যেন তাকে দ্বীনের খেদমতের জন্য কবুল করেন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান মনিবের দরবারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গণি গণি গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিল আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা জনবী আইয়্যামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন। কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন। সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান তো দেখি। মাঝে মাঝে হাত তুলতে চায় না বুঝে হয়, তাই না? আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি মুখে নিয়ে হাসি আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা? বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাতটা ব্যানার দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে কারো নাকে যেন না লাগে, হাত নামান। অনেকে ঝোঁকে তাহলে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দা বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কি না? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত। আল্লাহ।